২৫ সেপ্টেম্বর সকালে যুক্তরাষ্ট্র যাওয়ার পথে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয় বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে। বিষয়টি নিশ্চিত করেছেন তার বোন মাহজাবিন আহমদ মিমি। জানা যায়, ২৪ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেন তিনি। তবে ইমিগ্রেশন চেকপয়েন্টে তাকে ফিরিয়ে দেওয়া হয়। বিমানবন্দর কর্তৃপক্ষের একজন কর্মকর্তা জানান, সোহেল তাজের ওপর ভ্রমণ রোধ থাকায় তিনি দেশ ছাড়তে পারেননি। তবে কী কারণে এই নিষেধাজ্ঞা সে বিষয়ে কোনো সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আনুষ্ঠানিক বক্তব্য আসেনি। আওয়ামী লীগের সাবেক নেতা সোহেল তাজ ২০১২ সালে রাজনীতি ছাড়েন এবং পরে সরকারের সমালোচক হিসেবে আবির্ভূত হন। সম্প্রতি তার ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ এবং আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে কঠোর সমালোচনার প্রেক্ষাপটে এই ঘটনার রাজনৈতিক তাৎপর্য নিয়েও আলোচনা চলছে। সোহেল তাজ নিজেও জানিয়েছেন, কেন তাকে থামানো হলো সে বিষয়ে তিনি এখনও পরিষ্কার নন এবং বিস্তারিত জানার চেষ্টা করছেন। Desk report, Ajbarta.